Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমরা চাইলেই কিন্তু আমাদের রান্নাঘর থেকে কিছু উপকরণ নিয়ে ভালোভাবে একটা রূপচর্চা আমরা কিন্তু করেই নিতে পারবো। এতে আমাদের কি হবে, ব্যস্ততম জীবনের যত সময় বা খরচা দুটোই কিন্তু বাঁচবে। তো সেরকমই একটা উপাদান হলো কফি, যা দিয়ে আমরা আমাদের স্কিন খুব ভালোভাবে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং এবং মুখে যদি মেচেতা, আনইভেন স্কিন টোন বা মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে গিয়েছে, তাহলে কিন্তু আজকে আমার দেখানো উপায়টা তোমরা যদি একবার কফির সাথে মাত্র দুটো উপকরণ মিক্সড করে নিয়ে মেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের একদম মুখে যত রকমের সমস্যা রয়েছে সব কিন্তু একদিনে বন্ধুরা উধাও হয়ে যাবে। তাহলে চলো উপকরণগুলো কি লাগছে এবং রেমেডিটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিতে হবে ছোটো চামচের এক চামচ বেসন। তো বেসন কিন্তু আমাদের মুখের তোমার অয়েলি স্কিনের জন্য কিন্তু এই বেসন বন্ধুরা ভীষণই কার্যকারী। মুখের যে তেলটাকে নিয়ন্ত্রণ করে, ত্বকের যে টক্সিন রয়েছে, নোংরা ময়লাগুলো ডিপ থেকে একদম ভিতর থেকে তুলে ফেলতে ভীষণ সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কফি। কফিতে কিন্তু বন্ধুরা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কোলাজেন বুস্ট করতে সাহায্য করে, তার পাশাপাশি ত্বককে এক্সফোলিয়েট করে ভীষণভাবে। আর এর মধ্যে দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তো এই ভিটামিন ই তেলটাও কিন্তু আমাদের মুখের জন্য ভীষণই উপকারী, ভীষণ ত্বককে টান টান করতে, ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করতে, মুখে যদি আনইভেন স্কিন টোন থাকে এগুলোকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। আর এই পেস্টটাকে আমরা রেডি করার জন্য এখানে ইউজ করে নিয়েছি সামান্য পরিমাণে একটু জল। আজকের এই রেমেডিটা তৈরি করতে সামান্য জল দিয়ে পেস্টটাকে রেডি করলেই কিন্তু আমাদের একদম কিন্তু দারুণ পেস্ট একটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পেস্টটা খুব ভালোভাবে রেডি করে নিয়ে আমার এই ডাল ড্যামেজ স্কিনের মধ্যে আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো খুব ভালোভাবে একদম থিক লেয়ারে ফুল ফেসের মধ্যে তোমরা কিন্তু এই প্যাকটাকে একদম লাগিয়ে নেবে। ইভেন তোমরা কিন্তু এই চোখের তলায়, চোখের ওপরে, এমনি হাতে, পায়ে, গলা, ঘাড়েও কিন্তু খুব ভালোভাবে লাগাতে পারো। বা চামড়াগুলো ভীষণভাবে গুঁড়িয়ে যায় সেই সব জায়গাগুলোতেও ভীষণভাবে তোমরা লাগিয়ে নেবে, তাহলে দেখবে অনেকটা কিন্তু স্কিনটা টান টান হবে। তো এটা দেখো 10 মিনিট রেখে দেওয়ার পর আমি খুব ভালোভাবে আমার স্কিনটাকে এবার একটু মাসাজ করে নেব। তো এর মধ্যে দিয়েছিলাম তেল, ভিটামিন অয়েলটা, যেটা আমাদের স্কিনকে খুব ভালোভাবে একদম মাসাজ করলে টান টান হবে, স্কিনটা একদম উজ্জ্বল হবে, ফর্সা হবে, চকচকে হবে। এবং এতে দিয়েছিলাম কফি, যা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিনটা স্ক্রাবেরও কাজ হবে। এর ফলে স্কিনটা কিন্তু আরও ভীষণ একদম দুটোন ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে উঠবে বন্ধুরা। তো ফেসটা ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফর্সা গ্লোয়িং চকচক করছে ফেসটা আমার। তো ফার্স্টের ফেস আর এখনের ফেসটা আফটার বিফোর লুকটা তোমরা নিশ্চয়ই নিজেরাই রেজাল্টটা বুঝতে পারছো। তাহলে এরকম যদি ফেস তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আজকে আমার দেখানো উপায়টা তোমাদেরকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে নিতে হবে। তাহলে চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। আর তোমরা কোথায় যাচ্ছ, যারা ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আমার ভিডিও আজকে প্রথম দেখছো তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। সো চলো আজকের মতো টাটা।